দুগ্ধ আমাদের দেশি গাই গরু আর দিয়ে পাচ্ছে না, অস্ট্রেলিয়ার গাই ছাড়া আর এই দুধ দেওয়া সম্ভব না। কয় ওরা কি সত্যিই আমার আসল মজনু? কয় তা আমরা কি করে বলবো? কয় তোমাদের মাথায় কিছু নেই, একটু প্রমাণ করে দাও আমার আসল মজনু কিডা। কয় কি করে প্রমাণ করবো গো সই? কয় দেখো যেই গ্লাস নিয়ে ওদেরকে দুধ খাওয়াও, আজকে ওই গালির গ্লাসটা খালি নিয়ে যাবা, নিয়ে যেয়ে বলবা লাইলি আজকে একটু রক্ত চাইছে, রক্ত দাও। যেই যেই ধরেছে উনার কাছে বলছে খাই কালটা তোমার রক্ত দিচ্ছি ঘুরে বসে উঠে দৌড় দিয়েছে উনার কাছে ধরেছে। ইমাম সাহেব কয় আমি আইলাম দুধ খাওয়ার জন্য, রক্ত দিতি না। এক এক করে সব দৌড় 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 দৌড়, লিগাল যে মজনু সে বসে আছে, ওর কাছে যাইয়ে বলছে লাইলি বলেছে রক্ত দাও, রক্ত দিতে হবে, আজকে দুধ দিতে পারবে না। আপনি ঘেঁচাং করে হাত কেটে গিলাস ভরি দিয়েছে, নিয়ে যা দে। বোঝা গেছে না যায় নাই? বোঝা কি গেছে? আল্লাহর প্রেমের এরকম মজনু আছে না নাই? চাচা যান মুরগি পুষেছে, মুরগি কি মুরগি বাড়িতে মুরগি ডিম দিয়েছে দশটা, ওই ডিমের মধ্যে পাঁচটা ডিম উনার জামাই এসেছিল, আসার কারণে উনার উনার জামাই আসার কারণে উনার ম্যাডাম ওই পাঁচটা ডিম সেদ্ধ করে বা ভেজে খাইয়ে দিয়েছে। এখন বাকি আছে কয়টা? এই মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, বলতেছে খালি মাহফিলে যেয়ে বসে থাকেন, মুরগি যে তাওয়া লাগা হয়েছে আরো পাঁচটা ডিম হইলে তো ভালো হয়, তা না হইলে পাঁচটা ডিম ফুটাবে, এর মধ্যে যদি দুই একটা মাছ যায় দুই তিনটে বাচ্চা নিয়েও তো ন্যাটাং ন্যাটাং করি বেড়াবে, লাভ কি? তাইলে কি করতে হবে? আরো পাঁচটা ডিম খুঁজে নিয়ে আসেন। পাঁচটা ডিম গ্রাম থেকে খুঁজে নিয়ে গিয়েছে, কিন্তু পেয়েছে হাঁসের ডিম। কিসের ডিম? মুরগির পেটের নিচে দিলে বাচ্চা ফুটবে না? ফুটবে না? বাচ্চা ফুটেছে। ফুটার পরে মুরগি ডেকে বলতেছে শোনো, হঠাৎ করে ঠান্ডাটা ঘুরে এসেছে, তোমরা তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন, তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজকের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। ফেসবুক খুলেছিলেন বিশ বছর আগে, দশ বছর আগে, ওই মানুষের মাঝে মাঝে স্মরণ করে দেয় তিন বছর আগের ছবি, আসে না আসে না? দেখার পরে মনে হয় না যে আহারে তিন বছর আগে, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হারে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মনে পড়ে না? পড়ে না? মনে পড়ে। গতকালকেও চায়ের দোকানে মাগরিবের পরে মাহফিল ছিল, কলারোয়া ঈশার নামাজ পড়ে বাড়ি থেকে বের হয়েছিলাম। আজকেও এশার নামাজ বাংলা আমার গ্রাম থেকে পড়ে মসজিদের ইমামকে নিয়েই বের হইলাম। চায়ের দোকানে বসলে মাঝে মাঝে কত কথা, সব কথা চায়ের দোকানে আলোচনা হয় না, হয় না? আলোচনা করতে করতে মনে পড়ে গেল, এখন তো ওয়াজ করে বেড়াই, ছোটবেলায় ওয়াজ শুনে বেড়াতাম। ছোটবেলায় কি অনেক হাফেজে কোরআন মাদ্রাসার ছাত্র, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা অথবা হাফেজিয়া মাদ্রাসার ছাত্ররা আছে যারা এখন দল বেঁধে বেঁধে ওয়াজ শুনে বেড়ায়। আজ হোক কাল হোক এক সময় তারা বক্তা হইতে পারবে না, পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে একদিন জাতিকে ওয়াজ শোনাতেও পারেন। ওয়াজ শুনে বেড়াতাম যাদের সাথে, চলার পথে দেখতাম দৌড়াচ্ছে, ওরা শুনছিল হাঁটার বান্দা, সাইকেল চালাইতে পারে না, ভ্যানে চড়ে নাই, বাসে চড়ে নাই, খালি হেঁটেই মাইলের পর মাইল বেড়াতো আমাদের রেজাউল চাচা, আমাদের মাজিদ চাচা, রবিউল খালু, আমাদের খলিল খালু। কত মানুষের স্মৃতি মনে পড়ে গেল যাদের সাথে ছোটবেলায় ওয়াজ শুনে বেরিয়েছি, এখন ওয়াজ করি, কিন্তু এই মানুষগুলো আজ আর পৃথিবীতে বেঁচে নাই।
আমাদের যাওয়া লাগবে না, লাগবে না। আপনাদের এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, সবাই শুনেছেন তো? কথা কয় না। দুইজন মানুষ আজকে বিদায় নিয়েছেন, একজন বার্ধক্যজনিত কারণে। মানুষ সবাই মারা যায়, কেউ মারা যায় ক্যান্সার হয়ে, কেউ মারা যায় আলসার হয়ে, কেউ মারা যায় অ্যাক্সিডেন্ট করে, কেউ হার্ট স্ট্রোকে, কেউ বা কুষ্ঠরোগ হয়ে, কেউ বা শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়ে, কেউ ফুসফুসে ফুটো হয়ে, কেউ লাঞ্চের মধ্যে পানি হয়ে, নানান রকম রোগ আছে না নাই? যার মোটে কোনো রোগ হয়নি সে মারা যায় কি হয়ে? হ্যাঁ, কয় স্ট্রোক করে? বার্ধক্যজনিত কারণে। সবাই তো কোনো না কোনো কারণে মরে, কোনো না কোনো কারণে না। কি করে মরেছে? ও বিষ খাওয়ার কারণে মরেছে। কি করে মরেছে? ও অ্যাক্সিডেন্ট করার কারণে মরেছে। কি করে মরেছে? ও পানিতে ডুব দিছিল, ঝাঁপ দিয়ে ও সাঁতার জানে না, ডুবে মরেছে। সব কারণ আছে না নাই? যার জীবনে এসব কারণ ঘটেই নাই, তার জীবনে একটা কারণ ঘটেছে, সেটা হলো বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছি। এটা আসে না আসে না? পত্রিকায় পান না পান না? টেলিভিশনে খবর দেখা যায় না যায় না যে অমুকের মা বার্ধক্যজনিত কারণে কিল্লাফতে, লেখা থাকে না থাকে না? কথা কয় না, এই কথা বলবেন না আপনারা? ভারতের কাছে বাড়ি হওয়ার কারণে আওয়াজ কি কম হবে না বেশি হবে? ওখানে গেলাম ওয়াজ করার জন্য, ওই পারে আসলে ওয়াজ করা মানে কি, টুরিস্ট ভিসায় গেছিলাম, ওয়াজ করাই নিলে, কারণ আমরা যেখানেই যাই হুজুর মানুষ একটু গাইতে পারলে গাওয়াই নাই না নাই না। কেউ যদি দুপুরবেলা একটু দাওয়াত খাওয়ায় তাও বলে আমার মা আপনার কাছে একটা গজল শুনতে চায়, ও দুপুরবেলা খেয়ে গজল শোনায় শোধ করি তারপর বাড়ি আসা লাগে, বুঝেননি? যদি কোনো মাদ্রাসায় বলে হুজুর একটু মাদ্রাসায় আসেন, আমার মাদ্রাসাটা ঘুরে যাবেন, মাদ্রাসায় ঘুরতে গেলাম, কয়টা আপেল, কয়টা আঙুর, কয়টা কমলা লেবু, কয়টা ভাজা খাওয়াইলো। খাওয়ানোর পরে বলে ছাত্ররা বসে রয়েছে আপনার মুখে গান শুনবে, তার মানে যে কটা খালাম শোধ করে দিয়ে তারপর বাড়ি যাও। ভারতে গেলাম, ওয়াজ করতে দিল, হাজার হাজার মানুষ সামনে, যাই বলি ওরা কেউ কথা বলে না, আলহামদুলিল্লাহ বলে না, সুবহানাল্লাহ বলে না, আমিন বলে না, ওয়ালা দুয়াল্লিনও বলে না। আমি বললাম আমার আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, উনিও ভারতে ছিল সেই সময়, বললাম ভাই এত কথা বলি কিন্তু এরা তো কোনো আওয়াজ দেয় না, কথা বলে না, জবাব দেয় না। কয় ভারতের মুসলমানদের হিসেব হইলো টাকা খরচ করে হুজুর আনিছি, আমরা কথা বলবো কেন? আপনারাও কি এরম চিন্তা করেছেন নাকি? আমার দাঁড়ানো যুবকেরা, আল্লাহ রাসূল যদি কোথাও কোরআন হাদিসের কথা বলতেন, আল্লাহ রাসূল যখন দ্বীনের কথা বলতেন, মজলিসে সবাই বসে থাকতো।
কোন যুবক যদি এসে দাঁড়িয়ে যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চারিপাশে তাকিয়ে দেখতেন জায়গা নাই, বসার মতো কোনো পাটির ব্যবস্থা নাই, নিজের গায়ের চাদরটা খুলে দিতেন, চেলে দিতেন, নাও এই চাদরটা বিছিয়ে বসে পড়ো। এই সম্মানটা যুবকদেরকে স্পেশালি রাসূল দিতেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার যুবকদের সম্মান আছে না নাই? শুধু কি রাসূলের কাছে না আল্লাহর কাছেও আছে? আল্লাহর কাছে কেমন সম্মান? আল্লাহর রাসূল বলছেন, যদি কেউ যৌবনকালে একটা গুনাহ করে, যদি কেউ যৌবনকালে একটা সওয়াব করে, বৃদ্ধকালে সত্তরটা সওয়াব করলে যেমন ওজন হবে, যৌবনকালে একটা সওয়াব করলে তেমন ওজন হবে। বলেন সুবহানাল্লাহ। বুড়ো বয়সে সত্তরটা সওয়াব করলে যে ওজন, যৌবনকালে একটা সওয়াব করলে সেই ওজন। রাসূলের হাদিস। অপরদিকে যদি বৃদ্ধ যৌবনকালে কেউ সত্তরটা গোনা করে, বৃদ্ধকালে একটা গোনা করলে যে ওজনটা হয়, যৌবনকালে সত্তরটা গোনা করলে সেই ওজন। সত্তরটা গোনার সমপরিমাণ বৃদ্ধকালের একটা গোনা। তার কারণ বৃদ্ধকালে তো গুনাহ করার বয়স থাকে না, থাকে তখন তো আর কেউ টাঙ্কি মারে না, লাইলাতুল ফেব্রুয়ারিতে কেউ ডাকে না, ডাকে ওই দিন তো আর কেউ ডাকে না, আর যেখানে যা আর দুই একটা পাই তাও মাল থাকা লাগে। ওই যে তিশা নিয়ে খন্দকার মুশতাক ঘুরে বেড়াচ্ছে, যুবকরা কইতে পারবে ঠিক না বে ঠিক? বাইরেতে বলছে ঠিক, ভিতরে আসা যাবে না, পুলিশ তো নিয়ে যাবে। হ্যাঁ, এই পাশে দাঁড়ানো হাজার হাজার মানুষ, বসা মানুষের থেকে তো দাঁড়ানো বেশি, একটু বসা যাবে না শোনা, এই যে এই পাশে অল্প জায়গা আছে। আমার রাসূলের প্রতি যাদের ভালোবাসা আছে, আল্লাহর প্রতি যাদের ভালোবাসা আছে, তারা এসে বসতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন থেকে পড়া হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা চুপ থাকো এবং হৃদয়ের কানটা খুলে দাও, হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। এখন আল্লাহর রহমত যারা চায় না তারা এখানে বসবে না, আর যারা আল্লাহর রহমত চাবে তারা অন্তত জায়গা যতক্ষণ আছে ততক্ষণ বসবে। আল্লাহর রহমত চায় না, চায় না। আল্লাহর রহমতের দরকার আছে না নাই? আল্লাহর রহমত কি জিনিস? চোখ আছে, দৃষ্টিটা আল্লাহর রহমত। দৃষ্টিটা কি? অনেকের দেখবেন চোখ আছে তাকায় কিন্তু দেখে না, এমন আছে না নাই? আমার চোখ আছে কিন্তু চশমা খুলে নিলে দূরের মানুষ আমার বউ দাঁড়াইছে না শালি দাঁড়াইছে চিনি নে, তাহলে বেকায়দা না? তার মানে বউর কাছে যাতে গেলেও চশমা চোখি দেওয়ার দরকার আছে না নাই? তা নাহলে শালির যেয়ে যদি বেকায়দা করে ফেলে সমস্যা না, গুনাহ হবে না?
দূরে দেখিনি, মানে বিষয়টা বুঝতে পারছেন তো? মানে মাইনাস, মাইনাস হইলে কি দূরে ঝাপসা দেখা যায়। এই যে খুললে আমি দূরে সব ঝাপসা দেখতেছি, তার মানে কিছু রহমত চলে গেছে, কিছু রহমত চলে গেছে। ও আমার ভাইরা, সুস্থ সবল মানুষ, হাতও আছে সুন্দর, কিন্তু এখান থেকে আল্লাহ প্যারালাইজ দিয়েছে, আল্লাহ রহমত তুলে নিয়েছে, এখন এটা আর কাজ করে না। আছে না নাই? আমি ভাঙাচ্ছি না, এটা বোঝানোর জন্য বলছি। আবার সুস্থ সবল মানুষ সব আছে, চোখ ভালো, কান ভালো, নাক ভালো, চুল ভালো, সব আছে, কিন্তু মস্তিষ্কের মধ্য থেকে আল্লাহর রহমতটা আল্লাহ তুলে নিয়েছেন। এখন লোকটাকে আমরা পাগল বলি। কি বলি? এই লোকের সাথে কেউ মেয়ে বিয়ে দেবে না, কেউ মেয়ে বিয়ে দেবে না। এই লোকের সাথে রাস্তায় ভব ঘুরে বেড়ানো ছাড়া কেউ বন্ধুত্ব করবে না। এই মানুষগুলোর রহমত, ব্রেনের রহমতটা নাই, যার শক্তি নাই, পড়ে আছে, প্যারালাইজড হয়েছে, শরীর থেকে আল্লাহ রহমতটা তুলে নিয়েছেন। আল্লাহর রহমত যার উপরে আছে সে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন যে রহমত দিয়ে রাখবেন সেই রহমতের উপরে সে থাকবে। বলেন ঠিক না বে ঠিক? আপনারা কি বুঝতে পারছেন রহমতটা কি জিনিস? রহমতের বৃষ্টি কেন বলি? কারণ বৃষ্টি যখন হয় চারাটা বের হয়, ঠিক না বে ঠিক? এই জন্য রহমতের বৃষ্টি, আল্লাহর বৃষ্টি সব সময় রহমতের হয় না, কারো উপরে গজবেরও আছে না নাই? গজবের বৃষ্টিটাও পড়ে। ওগো আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর রহমত যদি প্রত্যাশা করি, আমার ভাইয়েরা এখানে এসে বসবেন, আর যারা বসবেন না দাঁড়িয়ে থাকবেন, অসুবিধে নেই, কিন্তু চলে যাওয়া যাবে। চলে যাওয়া যাবে? চলে যাবে কারা? বোঝাবো চলে যাবে কারা? আমার চাচা যান মুরগি পুষেছে, মুরগি কি মুরগি, বাড়িতে মুরগি ডিম দিয়েছে দশটা, ওই ডিমের মধ্যে পাঁচটা ডিম উনার জামাই এসেছিল, আসার কারণে উনার উনার জামাই আসার কারণে উনার ম্যাডাম ওই পাঁচটা ডিম সেদ্ধ করে বা ভেজে খাইয়ে দিয়েছে। এখন বাকি আছে কয়টা? এই মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, বলতেছে খালি মাহফিলে যেয়ে বসে থাকেন, মুরগি যে তাওয়া লাগা হয়েছে আরো পাঁচটা ডিম হইলে তো ভালো হয়, তা না হইলে পাঁচটা ডিম ফুটাবে, এর মধ্যে যদি দুই একটা মাছ যায়, দুই তিনটে বাচ্চা নিয়েও তো ন্যাটাং ন্যাটাং করি বেড়াবে, লাভ কি? তাইলে কি করতে হবে? আরো পাঁচটা ডিম খুঁজে নিয়ে আসেন। পাঁচটা ডিম গ্রাম থেকে খুঁজে নিয়ে গিয়েছে, কিন্তু পেয়েছে হাঁসের ডিম। কিসের ডিম? মুরগির পেটের নিচে দিলে বাচ্চা ফুটবে না? ফুটবে না। বাচ্চা ফুটেছে, ফুটার পরে মুরগি ডেকে বলতেছে, শোনো, হঠাৎ করে ঠান্ডাটা ঘুরে এসেছে, তোমরা আমার কাছে থাকবা, পানি মাখবা না, কাদা মাখবা না, কুয়াশায় ভিজবা না, আমার কাছে কাছে থাকবা, আমার থেকে দূরে যাবা না, আমি যা খাই তাই খাবা, আমি যা খাবো না তাই খাবা না। এই বলে যখন নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চা কাছে থাকে, কিন্তু যে পাঁচটা হাঁসের বাচ্চা যেই দিকে পানি ওই দিকে দৌড় দেয়। ঠিক না বেঠে?
মুরগি বলছে এদিকে আয়, এই এদিকে আয়। এত করে বললাম আমার কাছে থাক, দূরে যাস না, দূরে গেলে খবর হয়ে যাবে। আর এটা বর্ডার অঞ্চল, বেশি দূরে গেলে কিন্তু <laughs> ওই পাশ থেকে মেরি দেবে, অমনি কাছেই পড়ি থাকবা, ঠিক না বেঠে? পরে তোর লাশটাও নিতে গেলি পতাকা বৈঠক ছাড়া নিতে পারবো না, সুতরাং এত দূরে দূরে যাইস নে, আমার কাছে কাছে থাক। এই কথা বলার পরে আবার মুরগি ঘুরতেছে, টিউকলের কাছে পচা খানা থাকে না থাকে না? পাঁচটা হাঁসের বাচ্চা ওই খানা যখন পেয়েছে, কিছু পানি আছে, ওইটা পাওয়ার পরে মনে করছে আগামীকালকে ঈদ, যাইয়ে কিলিবিলি কিলিবিলি গোসল শুরু করি দেস, করে না করে না? মুরগি বলছে আমার বুঝা শেষ, তোদের যতই বুঝাই আমি বুঝাইতে পারবো না, কারণ তোরা পাঁচটা আমার জাতের না। বোঝা গেছে? ও আমার ভারত, এই জন্য যারা জাতের হবে, কোরআনের পক্ষের হবে, ইসলামের পক্ষের হবে, আপনাদের বলছি না কিন্তু, আবার আপনারা মনে করেন আপনার ওদের বলার পরে ওরা ওই মুরগির পেটের তলে মানে সামিয়ানার তলে থাকবে, ওরা মাহফিলে থাকবে, মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে। আর যারা জাতের না ওরা চার দোকানে যাবে, ওরা তাস খেলায় যাবে, ওরা ক্যারাম বোর্ডে যাবে, ওরা ওই দোকানে যাইয়ে টানবে আর বলবে হুজুর কেমনে মাইরটা দিয়ে দিলে, ঠিক না বেঠে? হ্যাঁ, তাহলে এবার মাহফিল শুরু করা যায়। এরপরে যদি না আসেন আপনাদের আর কোনো দাবি নেই আপনাদের কাছে, সমস্ত দাবি মাফ করে দিলাম আজকে। আমার যুবকেরা আসবে আমি বিশ্বাস করি, কারণ এই যুবকদের দিয়ে এই দেশের পরিবর্তন সম্ভব না, সম্ভব না। যুবকদের মধ্যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমার যুবকেরাই পারে সমাজকে পরিবর্তন করে দিতে। আমার যুবকেরা চাইলে এই সমাজে সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠিত করে দিতে পারে। আর যুবকরা যদি সমাজটা নষ্ট করতে চায় তাইলে সেটা সোজা করার আমাদের মতো, আমিও তো এখনো বুড়ো হয়ে পারি, আমার চাচাজিদের মতো, হাজি সাহেবদের মতো, হাজিদের দিয়ে কষ্টকর, কষ্টকর নাকি কষ্টকর না? কষ্টকর কিনা বলেন? অনেক কষ্টকর। মুরব্বীরা তো পারবে, গেলেই তো আপনি ন্যাং মারি ফেলাইতে হবে, আর একবার পড়লি কাঠি খুলিয়ে গেলি তো আর জীবনে সুস্থ হওয়া শেষ। হ্যাঁ।